হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একবার আমাদের এখানে খরা শুরু হয়েছিল, যার কারণে জীবজন্তুরা সব ক্ষুধায় মারা যাচ্ছিল। কিন্তু আমার বাচ্চারা যেখানেই ছাগল নিয়ে যেত, সেখানেই আমাদের ছাগলগুলো খুব খাওয়া দাওয়া করে ফিরে আসতো, পেট ভরে খাবার খেয়ে তবে ঘরে ফিরে আসতো। এ অবস্থা দেখে গ্রামের সমস্ত মানুষজন তাদের আপন আপন বাচ্চাদেরকে বকাঝকা করতে শুরু করলো। তারা বলতে লাগলো যে, যেদিকে হালিমাতুস সাদিয়ার ছাগলগুলো যায় সেদিকে তোমরা কেন যাও না? তারপর থেকে গ্রামের অন্যান্য ছেলেরা হালিমাতুস সাদিয়ার বাচ্চাদের পিছন পিছন ছাগল নিয়ে যেতে শুরু করলো। এরপর থেকে হালিমাতুস সাদিয়া এবং গ্রামের অন্যান্য মানুষদের ছাগলগুলো একসঙ্গে চড়াতে শুরু করলো। কিন্তু গ্রামের মানুষজন এটি দেখে খুবই অবাক হয়ে গেল যে সমস্ত ছাগল একসঙ্গে চড়েছে, কিন্তু হালিমার ছাগলগুলো পেট ভরে যাচ্ছে, কিন্তু গ্রামের মানুষের ছাগলগুলোর।